আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আকিজ গ্রুপ তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই প্রকাশিত করেছে। তো মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা এই ধরনের যত বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সরকারি ও বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েই আমাদের এই চ্যানেল মূলত কাজ করে থাকে আপনাদের জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করা যাক। আকিজ গ্রুপ তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ পদে তারা এখানে লোক নেবে। ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ, তবে কতজন লোক নেবে এই বিষয়ে তারা তাদের এই সার্কুলারের মাধ্যমে কোথাও কিন্তু তারা উল্লেখ করেনি। এখানে কিন্তু তারা বলছে, as a front desk executive you will be the first point of contact of our company, our respective duties including offering administrative supports across the organization। মানে আপনার মূলত অর্গানাইজেশন, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্গানাইজেশনকে মূলত সাপোর্ট দেয় হলো ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভের প্রধান কাজ হলো আপনার যারা গেস্ট আসবে গেস্টদের welcome করা অ্যান্ড গ্রেট পিপলদের যারা বিজনেস পারপাজে আপনাদের অফিসে আসবে ভিজিট করতে তাদেরকে আপনার গ্রিটিং জানানো, এটাই হলো আপনার মূলত প্রধান কাজ। তারপর আমরা রেসপন্সিবিলিটিগুলো সম্পর্কে একটু দেখি। এখানে কিন্তু তারা বলেছে greet and welcome the guest, welcome জানানো গেস্টদের। এবং আপনারা অনেকেই কিন্তু আসলে এই ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ কাজ সম্পর্কে মোটামুটি জানেন, তবুও আমি একবার বলে দিচ্ছি। যেমন বিভিন্ন ধরনের কল আসলে ইনকামিং আউটগোয়িং কলগুলো সম্পর্কে আপনার কলগুলো ধরা, কথা বলা এবং রিসিপশনিস্টে কেউ আসলে তাদের সাথে কথা বলা। এবং আপনার দেখা যায় যে এখানে কিন্তু আপনার সিকিউরিটি রিলেটেড একটা কাজ থাকে যে আপনার যা আসছেন একজন লোক আপনার বসের রুমে চলে যাবে, অতএব উইথাউট আপনার পারমিশন ছাড়া সে যেতে পারবে না, এই ধরনের কাজ। পাশাপাশি আপনার বিভিন্ন ধরনের receive, sort and distribution, daily মেলগুলো আপনার সর্ট করতে হতে পারে এবং গেট পাসের বিষয়টা যেটা আমি বললাম, এর পাশাপাশি কিন্তু আপনাকে বিভিন্ন সময় ফটোকপি অন্য অন্য কাজও করতে হতে পারে অ্যাজ এ কোম্পানির পারপাসে। কাজটা হলো মূলত ফুল টাইম কাজ। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাদের কিন্তু বলা হয়েছে যে ব্যাচেলার প্রয়োজন হবে, যে কোনো এমবিএ করতে হবে আপনাকে, অবশ্যই এমবিএ করা থাকতে হবে হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্টের উপর will be preferable, মানে ব্যাচেলার হলেই চলবে, তবে যারা যদি কেউ এমবিএ করে থাকেন হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যানেজমেন্টে আপনারা একটু অধিক অগ্রাধিকার পাবেন। পাশাপাশি কিন্তু তারা 1 থেকে 2 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চেয়েছে সিমিলার ইন্ডাস্ট্রি বলতে আপনারা যারা আগে এই ধরনের ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভে কাজ করার অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে মূলত আবেদন করলে একটু বেশি অগ্রাধিকার পাবেন।
এবং এখানে কিন্তু তারা আরও বলেছে যে only male are allowed to apply। আপনার যে রিকোয়ারমেন্টগুলো, মেলরা আপনারা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম 20 থেকে 24 বছর যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে কিন্তু অবশ্যই ফ্রন্ট ডেস্কে এক্সিকিউট করতে হয়, মানে ফ্রন্ট ডেস্কে আপনাকে কাজ করতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু মাইক্রোসফট অফিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই সম্পর্কে আপনাকে ভালো থাকতে হবে। স্মার্টনেস অ্যান্ড কিন্তু আপনাকে আপনার পার্সোনালিটি, ভালো পার্সোনালিটি থাকতে হবে, স্মার্টনেস সাথে পার্সোনালিটি থাকতে হবে। অ্যান্ড আপনাকে কিন্তু অবশ্যই বলা হচ্ছে এখানে written and verbal communication skill ভালো থাকতে হবে আপনাকে। এক্সেলেন্স অর্গানাইজেশনাল স্কিল সম্পর্কে, আপনার অর্গানাইজেশন স্কিল সম্পর্কে কিন্তু আপনার ভালো ধারণা থাকতে হবে। কাস্টমার সার্ভিস অ্যাটেনশন থাকতে হবে। Hard working and ability to work under প্রেশারে অনেক সময় কাজ করার আপনার অ্যাবিলিটি থাকতে হবে। ওভারঅল এই ধরনের রিকোয়ারমেন্টসগুলো তারা হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে স্যালারির বিষয়ে তারা এখানে কিন্তু নিশ্চিত করেনি, স্যালারি তারা আপনার নেগোসিয়েশনের বিষয় রেখেছে এবং কতজন লোক নিবে এই বিষয়টা কিন্তু তারা এখান থেকে তারা সঠিকভাবে উল্লেখ করেনি। তবে এর পাশাপাশি কিন্তু আপনাকে salary review as per company policy, festival bonus মাত্র 2টা এবং PF and gratuity, medical bonus and lunch এবং লাঞ্চের কিন্তু আপনারা অনেক অনেক সাবসিডাইজ পাবেন অ্যান্ড স্ন্যাক্স পাবেন। তো ওভারঅল এই ছিল আসলে আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা যারা আবেদন করবেন তারা সরাসরি কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন, ক্লিক করেই কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না।